আমাদের Grenoble tour শুরু হয়েছে। এটা হচ্ছে আপনার ব্লগের ফার্স্ট পার্টের সেকেন্ড পার্ট, এখান থেকে শুরু হবে।
হ্যাঁ,
এই যে উপরে প্রচন্ড কুয়াশা, একটু দুরন্ত, দুরন্তকে দেখাও। এই যে সানি পিছনে, ওই যে শিপলু ভাই, নায়ক নায়ক, jeep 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 jeep, Shiplu ভাই, বেহুলা লক্ষিন্দর
পুরা গ্যাং। Behula ready for mountain hiking.
এখানে। চলো, এই যে
Okay, আমরা সেকেন্ড দিনের যাত্রা শুরু করছি আজকে। তো আমরা একটা গুহার সন্ধান পাইছি, গুহাতে যাব, দেখি কোন দিকে যাইতে পারি।
দেখতে পেতেছেন কত উপরে উঠছে এই যে আইস, আর যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু মেঘ। আমরা কিন্তু মেঘের উপরে চলে এসেছি অলরেডি। আমরা সমুদ্র পৃষ্ঠ থেকে শিপলু ভাইরা জানে কত দিক উপরে আমরা
2000 ফুট উপরে আসছি এখন, আমরা আরো উঠবো 3000 ফিট উপরে।
হ্যাঁ, ওই যে দেখতেছেন বড় পাহাড়, আমরা একেবারে ওই চূড়াতে যাব।
কি হয়
নানান প্রতিকূলতা প্রতিবন্ধকতা দূর কইরা মোটামুটি আমরা মোটে।
মাঝে আমরা এখানে চলে আসছি।
Okay, let's go.
আমরা স্নো মাউন্টেনের সন্ধান পেয়ে গেছি। তো এখন আমরা এখানে দেখি কতক্ষণ হাইকিং করতে পারি। আমাদের ফটো সেশন পর্ব এখন। Wow, just awesome place. এই তোমরা কি সবাই রেডি? তোমরা কি বিদেশে? হ্যাঁ, Grenoble মূলত উইন্টার হলিডে ডেস্টিনেশন। সামারে আমি গতবার এসে গিয়েছিলাম। তো যারা সামারে আসতে চান তাদের জন্য সব ব্যবস্থা করা আছে এখানে। আর উইন্টার হলিডেতে এখন প্রেজেন্ট রানিং। আর দৃশ্যপট নেই এই বিদেশে।
এক প্লেটে দুটো পরোটা, আনলিমিটেড তরকারি, যা দিয়ে।
আর Grenoble সত্যি অনিন্দ্য সুন্দর একটা জায়গা। তো যারা উইন্টারে শীতকে ভয় পান, শীতকে জয় করে চলে আসুন আর এই নৈসর্গিক দৃশ্যগুলো উপভোগ করুন। আপনার জীবনের অনিন্দ্য সুন্দর অর্জন এই ভ্রমণগুলো। আর এরা তো ফটো সেশনেই চলছে।
আমরা যেটার উদ্দেশ্যে ঘর থেকে বেরিয়েছি আমরা ঠিক সেটার সামনে এসে দাঁড়াইছি। এই যে এই গুহাগুলাতে ঢুকবো আমরা, জানি না কিভাবে ঢুকবো বাট ঢুকবো। এই যে রকিং। আমরা কোথায় আছি বলো তো?
এখন আমরা আছি একটা গুহার ভিতরে।
হ্যাঁ, তো গুহার ভিতর থেকে আমাদের একটা নৈসর্গিক ভিউ আছে, ভিউটা কি দেখা উচিত?
উচিত, সবারই দেখা উচিত। আমাদের মাঝে আমাদের পাবলিকে সবাই দেখুক।
ওকে, গুহা পর্বের পরে তো গুহা পর্ব শেষ করিয়া এখন পাহাড়ে ওঠা, এই সাপত সংকুল রাস্তা। আর লিটল ন্যাপ, কারণ ছোট ছোট ন্যাপ আপনাকে অনেক এনার্জি দিবে। ঠিক এরকম ডিস্টেন্স আছি। ওয়াও, স্বর্গীয় ভিউ। গ্যাং গ্যাং আসতেছে, রিফাত আসতেছে, আমাদের শিপলু হেল্প, শিপলুর হেল্প লাগবে। শিপলু, আমি এখন আমার সেকেন্ড ন্যাপে আছি।
শিবলু ভাই,
মাউন্টেন হাইকিং যে কি পরিমাণ পরিশ্রম যে করে সেই বোঝে। এখন তার ভিকটিম আমাদের Rifat. Rifat, say hello to everyone.
Wallahi, bro, I went to another mountain, bro.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা টপে যাবো।
Look at that, the view.
আছে, ওকে।
Wallahi, give your hand, bro.
হ্যাঁ, এই তো ফাইনালি মাউন্টেন হাইকিং করতে গিয়ে যে এক্সপিরিয়েন্সটা হলো সেটা হচ্ছে যারা উইন্টারে ভয় পান তাদের জন্য একটা গুড নিউজ, কারণ সমতল ভূমিতে যে পরিমাণ ঠান্ডাটা লাগে উপরে তার অর্ধেকও নেই। So enjoy.
জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, ভুল করিয়া সে আমারে চলে গেল দূরে।
মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা একটা প্রীতি ক্রিকেট ম্যাচের আয়োজন করছি কাশ্মীরে।
পরিশেষে আমি একটা কথাই বলতে চাই যে লাইফে কিছু করুক আর না করুক, লাইফে কিছু আসুক বা না আসুক, প্রাপ্তি অপ্রাপ্তি থাকবেই, কিন্তু তার মধ্যেও সময় বের করে আমাদের বিভিন্ন জায়গায় দেখতে হবে। পৃথিবীটা আসলেই অনেক সুন্দর। মহান আল্লাহ তাআলা অনেক সুন্দর হাতে আমাদের এবং তার পৃথিবীকে বানাইছে।
আমরা ফাইনালি ফুল হাইকিং পর্ব শেষ করিয়া এখন টপ অফ the মাউন্টেনে আছি। তো প্রায় 3856 মিটার উপরে উঠছি আমরা। তো এটা আমাদের প্রায় 4 ঘন্টার মতো সময় লাগছে। তো it was fun, it was fantastic. So আমরা যে এত কষ্ট করে 3756 মিটার উঠলাম, তো আমরা একটা স্মৃতি ফলক রেখে গেলাম আমাদের পুরো গ্রুপের।
4.5 ঘন্টা ক্লাইম আপ করছি আমরা।
আমার কাছে ব্যাগ আছে, ব্যাগে যা আছে তাই, আর কিছু জানি না।
রাজু, এদিকে আসো।
কি কালার একটা ইয়ে আছে।
এটা এনার্জির এক ডিব্বা। Seriously bro, congratulations. Where we came, 4.5 ঘন্টা কি করছি ভাই ক্লাইম আপ করার পরে আমরা। হ্যাঁ অবশ্যই। নয়ন ভাই ফ্রেম আসেন ভাই।
আসো।
এখানে আমাদের হচ্ছে মানে এত কষ্ট করার পরে এই ভিউটা ভাই,
আমরা একটু বড় ওইখানে যাবো, ঠিক আছে?
life, that's life bro. Look at, আমরা সো হাই, আমরা কেন কষ্ট করার পরে এই জিনিস।
এখানে গতকালকে রাত্রে অনেক জল্পনা কল্পনা হয়েছে কে আসতে পারবে কে আসতে পারবে না। অনেকের মানে ই করা হয়েছে, যদি তুমি না আসতে পারো তুমি বেসমেন্টে বসে
আন্ডারএস্টিমেট।
কাউকে আগে থেকে জাজ করা উচিত না।
থাকবা, বাট যদি তুমি না যেতে চাও তাহলে কিন্তু পেন দিবা না, তুমি ওইখানেই থাকবা যতক্ষণ লাগুক।
পেন দিতে পারবা না,
বাট কেউ পেন দেন নাই।
বাট
কেউ পেন দেয় নাই, কেউ pen নেয় নাই।
last of the মোমেন্ট এবং ডে শেষে, দিন শেষে সবাই আমরা কিন্তু একসাথে এই জায়গাটা আসতে পেরে খুবই আনন্দিত।
মামার কথা কিছু বাস না।
এবং মামা এতটা এনার্জি নিয়ে কখনো সম্ভব হয় না, কখনো না কখনো না, তিনবার সম্ভব না, মামাই কিন্তু এবার অসম্ভবকে সম্ভব করছে।
আচ্ছা
সারা জীবনের যে স্বপ্নটা মানে সানি ভাইয়া আসছে, যে এটা সানি ভাইয়ারা আমরা ক্রেডিট দিতে যাচ্ছি।
চিন্তা করলে অনেক কিছু আমরা যা আইছি।
সানি ভাইয়া যে আসছে আমাদের আমার খুব ভালো লাগছে,
তোমারে সারপ্রাইজ দিতে বললে রাজু, তুমি মেয়ে এক্সাইটেড হও নাই। হ্যাঁ করে দিলা।
খুব সুন্দর। এবং credit goes to Faijul Amin Raju, এত সুন্দর এরকম সুন্দর একটা
হ্যাঁ, আন্ডার এস্টিমেট না করলে আইতো না কেউ।
হ্যাঁ
ট্যুর ম্যানেজমেন্ট করছে এবং সবাইকে একত্রিত করছে। কখনো কিন্তু এই ট্যুর
স্যার, কত আর ম্যাক্সি দিবা? প্রতি ট্যুর হইতে স্যার আর ম্যাক্সি দিই।
মেম্বার গুলারে কখনো একসাথে করা সম্ভব হয় না, বাট এইবার হইছে, মানে অসম্ভবটা সম্ভব হইছে।
ঠিক আছে।
অনন্ত জুড়ে।
আসো।